জঙ্গলে কখনো হাতির তাড়া খেয়েছেন? প্রাণ বাঁচানোর তাগিদে আমাদের সেই ম্যারাথন দৌড় ও তার সাথে গণেশ বাবাজির আমাদের ওপর নজর রাখার এক রুদ্ধশ্বাস করা লুকোচুরি, এমনই এক গল্প নিয়ে হাজির আবারও একবার আপনাদের সামনে। ট্রাভেল জার্নির আরেকটি নতুন পর্বে সবাইকে welcome. দুধারে সবুজের মাঝখান দিয়ে এগিয়ে চলেছি চিলাপাতা জঙ্গল সাফারির জন্য। চিলাপাতা ফরেস্ট এন্ট্রি গেট থেকে পারমিশন করিয়ে নিলাম।
6292
026616।
কয়জন?
ড্রাইভার সহ তিন, বা ছোট একটা বাচ্চা আছে, বাচ্চা।
এন্ট্রি করতে কোনো চার্জ লাগে না এখানে। এন্ট্রি করা থাকলে কোনো সমস্যাতে ফরেস্ট ডিপার্টমেন্ট আপনার ডিটেলস নিয়ে আপনাকে হেল্প করলেও করতে পারে।
পাস করেছি তখনই কিছু না কিছু পেয়েছি।
না মানে তখন এই জঙ্গলতে পাস করতে দেয়, মানে গার্ডের কিছু অসুবিধা হয় না?
না,
আবার কি দেখতে পেয়েছে?
আসা যাওয়াতে কিছু না কিছু দেখতে পেয়েছি বলা মাত্রই কিছু একটা আওয়াজ পেয়ে রবি গাড়ি ব্যাক করলো।
আশেপাশে হাতি ডাল ভাঙছে, শব্দ পেলাম।
পুরো নিঝুম জঙ্গল, ওরা হয়তো দেখছে আমাদেরকে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
এই আশেপাশেই কোথাও আছে হাতি। এই তো গভীর জঙ্গল, কি করে বুঝবেন? ডাল ভাঙলো ওইদিকে।
আমরা ওদের নাইবা দেখলাম, কিন্তু ওরা যদি আমাদের দেখতে পেয়ে সামনে চলে আসে তাহলেই মুশকিল। তাই আর বেশি অপেক্ষা না করে এগিয়ে চললাম। এক্সিট এন্ট্রি গেটে পারমিশন স্লিপটা জমা দিয়ে চলে আসলাম চিলাপাতা ফরেস্ট রেঞ্জ অফিসে।
তো চিলাপাতা জঙ্গল সাফারিতে কেন করবেন? তো জলদাপাড়াতে যদি আপনারা মানে বন্যপ্রাণী দেখতে চান তাহলে জলদাপাড়া আসুন, কিন্তু চিলাপাতা পরিচিত তার একদম গভীর জঙ্গলের জন্য। এখানে বড় বড় গাছ দেখতে পারবেন। তো অলরেডি 3টের সময় চলে এসেছি, তো এখন কাউন্টার একটু বন্ধ আছে, খুলে যাবে কিছুক্ষণেই। তো চিলাপাতাতে যে আপনার রাইড করবেন তার আগে এই কথাগুলো একটু শুনে নিন। যদি আপনি রাইড করেন তো যেটা আপনার পার যে আপনার হেড আছে সেই এন্ট্রি ফিটা তো লাগবেই। তো এছাড়া আপনার যে গাড়িটা যাবে গাড়ির জন্য 400 টাকা, আর গাড়িটা আপনার যে বুক করবেন তার জন্য 1500 টাকা, আর গাইড চার্জেস আপনার 300 টাকা, মানে টোটাল 2200 টাকা লাগছে একটা গাড়িতে। আর ম্যাক্সিমাম 6 জন যেতে পারবেন একটা গাড়িতে। তো যদি আপনি তিনজন বা যে কজনেই যান, মানে ছজন যদি যান শেয়ার হয়ে যাবে, আর একটা ফ্যামিলি গেলে তাকেই পুরো 2200 টাকাটা দিতে হবে। মানে যে পার হেড এন্ট্রি আছে, মানে যেটা এখানে লাস্ট ট্রিপের জন্য আমার পড়েছে 237 টাকা। এখানে ট্রাইবাল ডান্সটার আছে, কিন্তু যা শুনতে পারলাম বৃষ্টির জন্য হবে না। তো আমাকে ট্রাইবাল ডান্সের জন্য যে 50 টাকা এক্সট্রা যে পে করেছি, তো সেটা ওরা রিফান্ড করে দেবে। আর এই চিলাপাতা ফরেস্টে যদি আপনি বুক করেন তো এটা আপনার এইখানে যে আপনার কাউন্টার আছে, তো এই কাউন্টার থেকেও আপনার বুক করা যায়, আর আপনার অনলাইন থেকেও বুক করা যায়, মানে যেটা আপনার এন্ট্রি টিকিটটা আছে। আর চিলাপাতা ফরেস্টে এখানে সেরকম মানে ভিড়টা অতটা হয় না, কারণ জলদাপাড়াতে সবাই থাকে, তো জলদাপাড়াতেই ওখানেই সবাই টিকিট কাউন্টার ওদিকে আমি দেখেছিলাম, তো যেটা ভিড়টা ছিল মোটামুটি 4টে থেকে 5:30 অবধি এই রাইডটা হবে। তো যেটা আপনার 1.5 ঘন্টার রাইড। তো দেখছি এবার সেটা কতক্ষণ হয়। তো আমাদের তো তিনজনই আছে, তো আশা করছি আমাদের একটা গাড়ি বুক করতে হবে। আর আমাদের ড্রাইভারের রয়েছে rabi, তো ও যদি যায় তো ওকে নিয়ে নেবো সঙ্গে। তো চলুন জার্নিটা স্টার্ট করি। পাহাড়ি গ্রাম্য রাস্তা ধরে এগিয়ে চললাম জঙ্গলে ঢোকার প্রবেশ গেটের উদ্দেশ্যে। কিছু জন্তু জানোয়ার এদিকে দেখতে পারবো, বন্যপ্রাণী কিছু দেখা যাবে?
বন্য প্রাণী খুব খুব কপালের ব্যাপারটা আছে। হ্যাঁ, আর এই সময়টা আপনারা আসছেন যেহেতু লাস্ট সিজন, সিজনটা এবারে হয়েছে কি বৃষ্টিপাত বেশি হয়ে গেছে, জঙ্গলটা খুব ঘন, তো ওদের মধ্যে আমাদেরকে দেখতে হবে। আর দেখি কতদূর দেখতে পারি।
এই যে এখানে ওই যে ইলেকট্রিক তার দিয়ে ঘেরা আছে,
হ্যাঁ, মানে নিয়ে যাই বাবু, নিয়ে হবে।
না হলে তো আবার গ্রামে ঢুকে পড়বে। ইলেকট্রিক তারে শর্ট খাবে।
প্রবেশ গেট দিয়ে ঢুকে পড়লাম আজকের আসল অ্যাডভেঞ্চারের স্বাদ নিতে।
উঠে দাঁড়াই, নাহলে দেখতে পাবো না।
হ্যাঁ, উঠে দাঁড়ান।
জঙ্গলে ঢোকা মাত্রই গাইড দাদা তার সাথে আমাদের বলতে লাগলেন জঙ্গল সম্পর্কিত নানান ইনফরমেশন।
হ্যাঁ, জঙ্গলগুলো দেখো, গাছগুলো কত
বড় গাছ গাছড়া আছে, লতা পাতা বেশি, ঘন জঙ্গল, খুব দূরত্ব। আমাদের যেমন চিলাপাতাটা এখন আমরা জঙ্গল safari করব, 22 থেকে 24 কিলোমিটারের মধ্যে সাফারিটা করতে হয়। তো সাফারির মধ্যে এখন আমরা যেমন আমরা চিলাপাতা, এটা বানিয়া বিট, হ্যাঁ, বানিয়া বিটের দিকে আমরা ঢুকতেছি। আমরা চিলাপাতা রেঞ্জের তিনখানা বিট থাকে, চিলাপাতা, বানিয়া এবং মেন্দাবাড়ি, এই তিনখানা বিটেই আমরা ঘুরবো। আর অ্যানিমেলস এবার আগাম বর্ষা হওয়াতে অ্যানিমেলস এখন খুব ঘন ফরেস্ট হয়ে গেছে। তো অ্যানিমেলস একদম গিয়ে জঙ্গলে গিয়ে যে দেখতে পাবো তা নয়, বর্ষাকাল ওরা বর্ষাতে ঘন, খুব ঘনতে থাকে না, উঁচু উঁচু জায়গায় যেখানে জল দাঁড়ায় না সেখানে মোটামুটি হরিণ, বাইসন, হাতি এইসবগুলো থাকে। আর আমাদের হচ্ছে অ্যাকচুয়ালি জিপ সাফারিটা হচ্ছে একটা নির্দিষ্ট জায়গা থাকে তো, যে এই রোডে চলবেই। যেমন মানুষই হেঁটে ঢুকে গেলে জঙ্গলে, সে তো গাড়ি করে তো হেঁটে যাওয়া যাবে না। এটা আমাদের একটা রাস্তা আছে, এই রাস্তার মধ্যে যেটা আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট এই রাস্তাগুলো বানিয়ে দিয়েছে জিপসির জন্য। এই জিপসি ঠিক রাস্তায় রাস্তায় আমরা স্লো মৌসুমে 20 স্পিডে আমরা সাফারি করি।
জঙ্গলে প্রবেশ আর তার সাথেই দেখতে পাওয়া বন্য সুন্দরীর, না সরি, সুন্দরী বলা যাবে না ওনাকে।
দেখা যাচ্ছে। আস্তে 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 চলুন, আস্তে আস্তে চলুন, আস্তে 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 আস্তে,
এইখানটায় আছে।
ওই একটু কাটাতে থাক যদি আসে বা
এই তো ব্যাস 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 ব্যাস, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
মাথায় এখনটা ঝরে গেছে।
আস্তে আস্তে যাচ্ছে, ঢুকে গেল, যা চলুন।
হাতি হোক যে কোনো জিনিস হোক, ওরা ফট করে দৌড় মারবে না, তাকিয়ে দেখবে সামনে একটা ময়ূর এসেছে।
হুম,
আবারও যে দেখা ওনার। প্রকৃতি বা জঙ্গল আপনাকে হতাশ করবে না, কিছু না কিছু আছে এখানে সবার জন্য। যেমন আমরা পেলাম বন্য কর্মী দাদাদের কিছু মনের কথা শোনার সুযোগ।
হবে কিনা কোনো গ্যারান্টি নেই, কিন্তু এই যে অনলাইন শুরু হওয়াতে এইবার এই আপনাদের কিছু একটা ছুটি হওয়াতে আমরা কিন্তু এই সাফারিটা করতে পারছি, নাহলে আমরা বাড়িতে বসে থাকি। এই যে আপনারা ছুটি পেয়েছেন, ছুটি পেয়ে আপনারা এদিকে চলে আসলেন, ডুয়ার্সে ঘুরলেন, কিছু একটা লজে থাকলেন, কিছু একটা সাফারি করলেন, এটার জন্য আমাদের কিছু একটা রোজগার বাড়লো। আগামী দিনে যে কি হবে, যদি ট্যুরিজম ঠিকঠাক মতো থাকে, আপনারা যদি ডুয়ার্স ঘুরতে মানে চাহিদা করেন, তাহলে ডুয়ার্সে এসে ঘুরলে পরে আমাদেরও কিছু একটা রোজগার হবে। আর সবচেয়ে বড় কথা যে জঙ্গলটা যে ঘোরানো হচ্ছে, কিছু অ্যানিমেল যদি দেখাতে না পারি তো আপনাদের মনে কি হবে বলেন? আপনাদের মনে হবে যে না, চিলাপাতা ফরেস্টে কিছুই নেই।
না, সেটা মনে হবে না। এই এত সুন্দর প্রকৃতিকে দেখতে পেলাম,
কিন্তু এইটাই আকর্ষণ, সবচেয়ে বড় কথা মনের মধ্যে রাখতে হবে যে চিলাপাতা জঙ্গলটা এত বড় ঘন ফরেস্ট, হ্যাঁ, আর কোথাও নেই।
অনেক অক্সিজেন পেলাম।
হ্যাঁ, পিওর অক্সিজেন।
আজ যেন মুক্ত বাতাসে এই খুশির মুহূর্তে নিজেদেরকে নতুন করে চেনা। জঙ্গল সাফারির এই বন্য রাস্তায় চলতে চলতে দেখতে পাওয়া দুই জঙ্গল প্রহরীর শান্ত মৃদু দোলনার গতিতে তারা ব্যস্ত তাদের কর্মব্যস্ততাতে।
হ্যাঁ, এই ইগলকে দেখলাম। এইদিকে আরো অনেক কিছু দেখতে পাবো, চলো।
চলুন এবার এগিয়ে চলুন।
এই চিলাপাতার জঙ্গলেই আমি প্রথম দেখতে পেলাম ঈগল পাখি।
এই তোমার গাড়ি করে যাচ্ছে।
এই যে
ফটো আসবে।
গাছের মধ্যে বসে আছে।
ও ভয় পেয়ে গেছে আমাদের কারণে।
ঠিকঠাক লাগছে? আচ্ছা,
সাফারি কার এবার ঢুকে পড়ল চিলাপাতার আরও ঘন গভীর জঙ্গলে। চারিদিক যেন নির্ঝুম, আর জঙ্গলের অজানা শব্দ কানে ভেসে আসছে অনায়াসেই।
বর্ষায় ডুয়ার্সটা এর জন্যই মানে আসা দরকার। মানে জন্তু জানোয়ার তো ঠিক আছে, জন্তু জানোয়ার তো দেখা যাবে, তো চিড়িয়াখানাতেও দেখা যাবে, কিন্তু এই যে ঘন সবুজ পুরো চারিদিক।
আর পাখির আওয়াজ আর কি পোকা ডাকছে শুনছো? এই আওয়াজগুলো কোনোদিন শুনিনি, মানে ভয়ঙ্কর পোকার ডাক, এগুলো আমি পুরো কোনোদিনই শুনিনি এরকম ডাক। আর অনেক রকমের পাখির ডাকও শুনছি, কেমন মনে হচ্ছে শীষ দিচ্ছে পাখিটা। ওখানে বসেছিলাম না তোমরা গাড়িটার ওখানে, ওখানে এই গাছটা দেখো কেমন হয়েছে। হুম, ওর কি মাথাটা ঝুঁকে পড়ে। ঘরে দেখি
মা, ওই গাড়িটা কোথায়?
আছে আছে।
ওইদিকে।
এই ঘন গভীর জঙ্গলে মনের তনুমনো টান আসা স্বাভাবিক। কোনো রকম বিপত্তি আর আপনাকে সাহায্য করার জন্য নেই কোনো জনমানব, কিন্তু মনের বিশ্বাস আর পরমেশ্বরের বিশ্বাস নিয়ে ভাসিয়ে দিলাম এই প্রকৃতির মাঝে নিজেকে। কিছুক্ষণ চলার পর এসে পৌঁছালাম এই ফরেস্ট টাওয়ারে। এই ঘন জঙ্গলে একাকী পাহারায় এই বনকর্মী। কিছু সাহস আছে বই কি, আমাকে এখানে রাখলে নির্ধারিত হার্টফেল করতাম, অত সাহস আমার নেই। সাহস নাইবা থাকলো, কিন্তু আত্মবিশ্বাস আছে, আর সেই নিয়েই আপনাদের সাথে এই পথ চলা। এই পথ চলাতে আমি একা নই, আপনারাও যে আছেন এটাই সবথেকে বড় পাওনা। এভাবেই সাথে থাকবেন, লাইক শেয়ার করে আর সাবস্ক্রাইব করে দেবেন এইরকম ভার্চুয়াল অ্যাডভেঞ্চারের সঙ্গী হতে।
Chilapata forest safari এটা একটা ওয়াচ টাওয়ার রয়েছে। তো পুরো একদম জঙ্গলের ভেতরে আমরা দাঁড়িয়ে আছি, আর এখান থেকে পুরো চুপচাপ হয়ে শুনলে পুরো পাখিদের আওয়াজ শোনা যাচ্ছে। বিভিন্ন রকমের টিয়া পাখি হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু গাছে গাছে রয়েছে, মানে চুপ করে থাকলে একদম আওয়াজটা শোনা যাচ্ছে। এখানটায় কিছুক্ষণ কাটাবো, দিয়ে কাটিয়ে আমরা আমাদের সাফারির জিপটা দাঁড়িয়ে রয়েছে, ওই যে জিপটা দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, এদিক দিয়ে ঘুরে ঘুরে।
আমরা এই ওয়াচ টাওয়ারটাতে ছিলাম, আর এইটা হচ্ছে এখানকার যে হাতিরা থাকে, তো এই পুরো জঙ্গলটা যে পেট্রোলিং হয় তো হাতিরা করে, হাতির ওপরে যে মাহুত ভাইরা থাকে, তো ওই যে দেখতে পাচ্ছেন হাতিগুলো আসছে।
হাতিটা কিন্তু ভীষণ রেগে আছে, চলে চলে।
এইটা পুরোই হাতিদের থাকার জায়গা।
এতক্ষণ তো সব ঠিকঠাকই ছিল, কিন্তু দূরের থেকে ছুটে আসা গণেশ বাবাজির মতিগতি বোঝার আগেই আর তার সাথে মাহুত ভাইয়ের ইঙ্গিত উপেক্ষা করার মাসুল দিতে নিজেদের প্রাণ হাতে নিয়ে ছুটতে হলো এই ম্যারাথন দৌড়ে। মিনিট কয়েকের বিরতি, না বিজ্ঞাপন বিরতি নয়, প্রাণ বাঁচানোর বিরতি। বিরতি শেষ হলেও তার নজর যেন আমাদের ওপর এখনো জোরালো। তার এলাকায় আমাদের কোনো রকম বেয়াদবি সে মেনে নেবে না, তা সে বুঝিয়ে দিল। সময় যেন সব ক্ষতকে মিটিয়ে দেয় নিমেষেই। প্রভুর ভালোবাসা পেয়ে সে আবারও চলল তার আস্তানাতে, সরল নিরীহ গতিতে। সাথে সাথে আমরাও মেতে উঠলাম এই নেচারের মাঝখানে কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করতে।
অনেকটা অ্যাডভেঞ্চার আর সাথে ভালো মন্দ কিছু স্মৃতিকে সঙ্গী করে এগিয়ে চললাম চিলাপাতা ফরেস্ট রেঞ্জ অফিসের দিকে।
আমি বলি দাদা কি ব্যাপার, গাড়ি পেছাও গাড়ি পেছাও, গাড়ি আর পেছায় না। আমার তো ভয় ঢুকে গেছে, আমার মন পুরো ধুক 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 ধুক, মানে স্টপ করবো এমন ভয় পেয়েছিলাম। আমি ওই দিনে কান ধরেছি, আমি আর জীবনে সাফারিতে যাবো না, কিন্তু আজকে তাও আসলাম। কি ভয় লেগেছিল আমার। ওরাও খুব ভয় পেয়েছিল, কি একটা তাড়া করেছিল,
ভয় পেয়ে গেছে। আর তুমি হঠাৎ দেখলে তোমার হাত কাঁপছে, তুমি কোন দিকে কি করবে?
সামনে চলে এসেছিল তো একদম।
তো এটাও কি কম সামনে এসছে? এটাও তো পুরো একদম সামনে।
ওটা তো বিশাল বড় না।
তারপরে গাইড দাদা উনিও পালাচ্ছে যে।
এই সময়টাকে যদি থামিয়ে দিতে পারতাম কি মজাটাই নাই হতো, কিন্তু সময়কে যে থামানো না, সঙ্গী করতে হয়, তা আমি বুঝতে পেরেছি। সাফারিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু, লাইক শেয়ার তো করবেনই, সাথে সাবস্ক্রাইবটা করে অবশ্যই সঙ্গে থাকবেন আর সঙ্গী হয়ে উঠবেন এইরকম ভার্চুয়াল জার্নির।